আমাদের মা বোনদের সিঁদুর মুছে ফেলার বদলা নিচ্ছে আমাদের সেনাবাহিনী। ভারতের মাটিতে পাকিস্তানের গুণগান চলবে না, কমলাক্ষ দে পুরকায়স্থের স্পষ্ট বার্তা। সন্ত্রাসবাদ মোকাবিলায় পাকিস্তানের উপর ভারতের পাল্টা হামলা নিয়ে গোটা দেশ যখন উৎসাহে উদ্বেল, ঠিক তখনই সামাজিক মাধ্যমে কিছু দেশদ্রোহী ব্যক্তির পাকিস্তান জিন্দাবাদ এবং পাকিস্তানের জয় নিশ্চিত এ ধরনের পোস্টের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সংবাদ মাধ্যমের সামনে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বিধায়ক বলেন, পাকিস্তান যেভাবে ভারতীয়দের উপর হামলা চালিয়েছে, তার যোগ্য জবাব দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। যারা ভারতের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানের হয়ে স্লোগান তোলে, তারা নির্লজ্জ দেশদ্রোহী। আসাম সরকার ইতিমধ্যেই এদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে। ভারতে থেকে ভারতের খেয়ে যারা ভারতের বিরুদ্ধেই কথা বলে, তাদের কখনোই ছেড়ে দেওয়া যায় না। প্রকৃত দেশভক্ত মুসলমানদের পক্ষে কথা বলেও বিধায়ক বলেন, ভারতের মুসলমানরা প্রকৃত দেশভক্ত, তারা আমাদের ভাই, আমাদের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু যারা পাকিস্তানের পক্ষ নিচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা অত্যন্ত প্রয়োজন। ভারতীয় নারীদের সম্মান রক্ষার প্রসঙ্গে এসে বিধায়ক আরও বলেন, আমাদের মা বোনদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, তার বদলা আমাদের সেনাবাহিনী নিচ্ছে। প্রতিটি অপমানের যোগ্য জবাব দিচ্ছে আমাদের জওয়ানরা। ভারতীয় সেনাদের আমি কুর্নিশ জানাই, আপনারা এগিয়ে যান, আমরা সব দেশভক্ত ভারতবাসী আপনাদের পাশে আছি। তিনি আরও বলেন, পাকিস্তানকে সঠিক জবাব দিতেই হবে, সন্ত্রাসবাদকে রুখতেই হবে। আজ সমগ্র বিশ্বের কাছে এটা পরিষ্কার, সন্ত্রাস মানেই পাকিস্তান। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত কঠোরভাবে সন্ত্রাসবাদ দমন করবে এবং পাকিস্তান তার যোগ্য শিক্ষা পাবে।
দেখুন, ভারতবর্ষ হচ্ছে গিয়ে মুনি ঋষির দেশ এবং মাতৃশক্তি সর্বদাই পূজিত এই ভারতবর্ষে। এবং আমরা দেখেছি যে সেই মাতৃশক্তি তিনজন মহিলা, এর মধ্যে একজন সুফিয়া কুরেশিয়া, ও একজন ইসলাম ধর্মাবলম্বী। তো বিশেষ করে আমরা সেটা বিশ্বাস করি যে ভারতবর্ষের সেফটি সিকিউরিটি, অর্থাৎ ভারতবর্ষ দেশের যখন প্রশ্ন হয়, তখন সেই ব্যাপারে আমরা দেখেছি সুফিয়া কুরেশিয়া, সেরকম দেশভক্ত মুসলমানরা সবসময় এগিয়ে আসেন। কিন্তু আমরা অনেক সময় দেখি যে এই দেশে থেকে কেউ কেউ হয়তো বা পাকিস্তান জিন্দাবাদ দেয়, সেই ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী তৎপর। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে স্বচ্ছ ভারত অভিযান করেছেন, ফেসবুকে এখন আর দেখা যায় না।
যারা ভারতবর্ষে থাকবে, ভারতবর্ষে থেকে পাকিস্তান জিন্দাবাদ করবে, ওদেরকে রেহাই দেওয়া হবে না। আমরা চাই সুফিয়া কুরেশিয়ার মতো, ব্রিগেডিয়ার উসমানের মতো এই দেশভক্ত মুসলমান হন এবং দেশভক্তি যত বেশি আমাদের মধ্যে জাগ্রত হবে, তত বেশি সুষ্ঠু সুন্দর একটা সমাজ গঠন হবে। আমাদের হোম মিনিস্টার বলেছেন যে ট্রেইলার তো अभी तक बाकी है। আমি বলছি যে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের হোম মিনিস্টার, আমাদের কেন্দ্রের সরকার ইতিমধ্যে যেভাবে পাকিস্তানের উপর সন্ত্রাসকে দমন করার জন্য ওনাদের যে প্রচেষ্টা, ওনাদের যে চিন্তাধারা এবং বিশেষ করে ভারতীয় সেনা যেভাবে লড়াই করছে, আমরা সবাই ভারতবাসী ওনার সঙ্গে আছি। তাই এখন তো স্টার্টার চলছে, মেইন কোর্স এখনও বাকি আছে। তাই ভারতবর্ষের বর্তমান টেকনোলজি, বর্তমান ভারতবর্ষে যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমারও বিশ্বাস ছিল না ভারতবর্ষের টেকনোলজি এত এগিয়ে গেছে। ভারতবর্ষের সেনা, ভারতবর্ষের আমাদের মিসাইল থেকে শুরু করে ভারতবর্ষ যে জায়গায় বর্তমানে দাঁড়িয়ে আছে, একজন ভারতীয় হিসাবে আমি গর্ববোধ করি, আমি গর্ববোধ করি ভারতীয় হিসাবে। এবং পাকিস্তানকে সঠিক উত্তর দেওয়া হচ্ছে। এইগুলো ক্ষোভের বহিঃপ্রকাশ। আমাদের ক্ষোভ, আমাদের ভারতবাসীকে বারবার আমাদের রক্ত দিয়ে হোলি খেলা হয়েছে, ভারতীয়দের রক্ত দিয়ে। তাজ হোটেলে অ্যাটাক করা হলো প্রায় 170 জনকে, সেখানে সন্ত্রাসীরা নিহত করলো, পাকিস্তানি সন্ত্রাসীরা। অমরনাথ যাত্রায় সেখানে তীর্থযাত্রীদেরকে হত্যা করা হলো সন্ত্রাসীরা। পুলওয়ামাতে আমাদের প্রায় 44 জন সৈনিককে সন্ত্রাসীরা হত্যা করলো। এইভাবে দেখা যায় যে পার্লামেন্টে আমাদের অনেক অনেক ভারতীয়দেরকে হত্যা করলো সন্ত্রাসীরা, উরিতে হত্যা করলো। ইভেন কিছুদিন আগে I think 2008-এ বা 99 এরকম হয়েছে, আমাদের ফ্লাইট হাইজ্যাক করে পাকিস্তান নিয়ে গেল। তো সেইগুলোর ক্ষোভের বহিঃপ্রকাশ যেটা, আমাদের ভারতবাসীর যে রাগ, ভারতবাসীর আমাদের অনেক ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা বাস্তবে রূপ নেওয়া হয়নি। সেই ক্ষোভটা ভারত সরকার যখন তাজ হোটেলে অ্যাটাক করা হলো, আমাদের প্রধানমন্ত্রী মনমোহন সিং ছিলেন, উনি আমেরিকায় গেলেন, হোয়াইট হাউসে গিয়ে বললেন, হোয়াইট হাউস ওনাকে পুরা ছাড় দিল, তা সন্ত্রাস দমনে আপনি এগিয়ে যান। উনি ভারতবর্ষে এসে উনি আর কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নিলেন না।
আজকে আমরা ভারতবাসী, আমাদের মনে বিশ্বাস জন্মেছে, সেটাই বিশ্বাস যে আমাদের প্রধানমন্ত্রী সেটার রিপ্লাই দেবেন, আমাদের প্রধানমন্ত্রী সেটার সঠিক উত্তর দেবেন। আমাদের প্রধানমন্ত্রী সঠিক উত্তর দিয়েছেন এবং আমরা সবাই ভারত সরকারের সঙ্গে আছি, আমরা সবাই ভারতবর্ষের সেনার সঙ্গে আছি। আপনারা এগিয়ে যান, আমরা সবাই আপনাদের সঙ্গে আছি। পাকিস্তানকে সঠিক উত্তর দিতে হবে, সন্ত্রাস দমন করতে হবে, সন্ত্রাস যাতে মাথাচাড়া দিয়ে না উঠে, সন্ত্রাস যাতে চিরতরে যাতে দমন হয় এবং বিশ্বের বুকে আজকের দিনে সেটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে যে সন্ত্রাস মানেই পাকিস্তান, পাকিস্তান থেকেই জন্ম সন্ত্রাসের। তাই আমাদের মা বোনদের সিন্দুরের সেই মর্যাদা যেটা, সেই মর্যাদা রক্ষার জন্য আমাদের সেনা, আমাদের সরকার বদ্ধপরিকর। মা বোনদেরকে সিন্দুর রক্ষা করতে হবে, মা বোনদের সম্মান রক্ষা করতে হবে। তাই এই অপারেশন নাম দেওয়া হয়েছে, সিন্দুর দেওয়া হয়েছে। তাই ধন্যবাদ জানাই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ওনার এই চিন্তাধারা, মানসিকতার জন্য। এবং আমি বলবো যে শুধু সেনা যেভাবে ওনাদের লড়াই চালিয়ে যাচ্ছে, পাকিস্তানকে উচিত শিক্ষা দিচ্ছে, সোমবারে আমি তো ভেবেছিলাম যে আমাদের প্রধানমন্ত্রী শুধু দেশ বিদেশ ঘুরে থাকেন, উনি হয়তো বা ঘুরে থাকেন, জানি না কী হয়। আজকে বুঝতে পারলাম সেই যে দেশ বিদেশ ঘোরার যে ফলাফল, সেই যে দেশ বিদেশ উনি ঘুরছেন, সব দেশ আজকে ভারতবর্ষের সঙ্গে, আজকে সব দেশ ভারতবর্ষকে সাপোর্ট করছে, আজকে সব দেশ ভারতবর্ষকে বলছে যে আপনি সন্ত্রাস দমন করুন। আজকে ভারতীয় সেনারা পাকিস্তান পর্যন্ত ঢুকে গিয়েছে এবং সেই সন্ত্রাস দমনের জন্য আমাদের সরকার, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী বদ্ধপরিকর এবং আমরা সবাই ভারতবর্ষের সরকারের সঙ্গে আছি, সেনার সঙ্গে আছি, যাতে সেনার সেই মনোবল যাতে বৃদ্ধি হয় এবং সামনের দিন যাতে সন্ত্রাসমুক্ত একটা সমাজ গঠন হয় এবং ইট কা জবাব পাথর সে। এখন আর ভারতবর্ষ সেই জায়গায় নয়। ভারতবর্ষকে যদি কেউ যদি এসে বলে যে আপনি গিয়ে নরেন্দ্র মোদীকে বলবেন আপনার স্বামীকে মেরেছি, আপনাকে মারিনি, আপনি গিয়ে প্রধানমন্ত্রীকেই বলবেন, প্রধানমন্ত্রী এখন উত্তর দিতে জানেন, প্রধানমন্ত্রী উত্তর দিয়েছেন, সঠিক উত্তর দিচ্ছেন। আমরা সবাই আছি, সামনের দিন সন্ত্রাসমুক্ত একটা সমাজ হোক।
ভারতবর্ষের সৈনিকদের উদ্দেশ্যে আপনার কিছু বার্তা?
আমরা সবাই সৈনিকের সঙ্গে আছি, আমরা গর্ববোধ করি ভারতবর্ষের সৈনিকের উপর। সেই যে বোল্ডনেস, সেই যে জমিনে গিয়ে লড়াই করছে, ইতিহাসের পাতায় সেগুলো লেখা থাকবে, ভারতীয় সৈনিকদের কথা লেখা থাকবে ইতিহাসের পাতায়, নেভির কথা লেখা থাকবে, এয়ারফোর্সের কথা লেখা থাকবে, আর্মির কথা লেখা থাকবে, আমাদের বর্তমান কেন্দ্র সরকারের কথা লেখা থাকবে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কথা লেখা থাকবে ইতিহাসের কথায়। ইতিহাস সেগুলো অধ্যয়ন করা হবে। বিগত দিনে আমরা দেখেছি বারবার সুযোগ এসেছিল, কিন্তু আমরা ছেড়ে ছেড়ে চলে এসেছি। এবার আমি বিশ্বাস করি আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে নিশ্চয়ই আমাদের সুষ্ঠু সুন্দর সমাজ এবং পাক অধিকৃত কাশ্মীর, আজকে বেলুচিস্তান থেকে শুরু করে সেই পাকিস্তানকে, পাকিস্তানের সন্ত্রাসকে গুঁড়া করে দিতে হবে, যাতে কোমর খাড়া করতে না পারে পাকিস্তান সামনের দিন। এবং ওনারা কথা বলে, আজকে ওনাদের কান্না আসে যে আজকে মিসাইল হামলা কেন হচ্ছে। আমরা তখন কেঁদেছিলাম যখন অমরনাথ যাত্রায় যখন সন্ত্রাসবাদীরা যখন অ্যাটাক করেছিল, আমরা তখন কেঁদেছিলাম যখন বিশেষ করে তাজ হোটেল 170 জনকে হত্যা করা হয়েছিল, আমরা সেদিন কেঁদেছিলাম। যখন পুলওয়ামাতে নূতন বিয়ে হওয়ার পর স্বামীকে নিয়ে হানিমুনে গিয়েছিল, যখন তার স্বামীকে হত্যা করা হয়েছিল, যখন নববধূ কেঁদেছিল, তখন আমরা কেঁদেছিলাম, আমাদের মন কেঁদেছিল, আমাদের প্রাণ কেঁদেছিল। যখন 44 জন সৈনিককে পুলওয়ামাতে সন্ত্রাসীরা যখন হত্যা করেছিল, তখন আমরা কেঁদেছিলাম, আমরা ভারতবর্ষে কেঁদেছিলাম। আজকে আপনাদের দুঃখ হয়, আজকে আপনাদের কষ্ট হয়, আজকে সন্ত্রাস দমন করতে হবে এবং ভারতবর্ষ বিশ্বের বুকে একটা প্রতিষ্ঠিত দেশে রূপান্তরিত হতে হবে। তাই বলছি, বলো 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 সবে, শতবীণা বেণুরবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।